দিলের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তামাম জীবনের পুঞ্জীভূত গুনার কথা স্মরণ করে, বিপদ আপদের কথা মনে করে মনিবের শাহী দরবারে ভিক্ষুকের ন্যায় হাত তুলে সকলে আবার বলেন আল্লাহুম্মা আমিন। মায়াবান দয়াবান রব্বুল আলামিন, মায়ার নজরে তাকায় দেখো তোমার ফরজ হুকুম পবিত্র মাগরিবের নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করলাম, সুন্নতন্ত্রে তরিকার বিশেষ নিয়মে দুরাকাত নফল নামাজ পড়লাম। এই নফল নামাজের ভুল ত্রুটি খাতা কুসুরি মাফ করো, মাফ করিয়া তোমার দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নাও। কবুল করিয়া সর্বপ্রথম হাদিয়া সব নজর পৌঁছাও সরওয়ারে কায়নাত মুফাক্কারে মওজুদাত হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা দরদি নবী মায়ান নবী নূরের রওজা মুবারকে এই মিসকিনদের তরফ হইতে দয়া করে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দয়া করে সব নজর পৌঁছায় দাও। নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার কলিজার টুকরা নয়নের মণি সৈয়দ ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিমাস সালাম এবং তেনাদের মহব্বতে ওই দুস্তে কারবালার ময়দানে ইসলামের জন্য যারা অকাতরে জীবন বিলিয়ে দিলেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দয়া করে সব নজর পৌঁছায় দাও। আমার আকা, আমার সাহেব, আমার ইহকাল এবং পরকালের একমাত্র সহায় সম্বল, লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরান আশিকানদের দয়াল দরদি বান্ধব, যেই দরদি বান্ধব বলতেন, বাবা এই পৃথিবীতে আমি সব কিছু সহ্য করতে পারি, বাবা আমার মুরিদের মলিন মাখা চেহারা দেখলে বাবা আমি সইতে পারি না। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জাকের ভাইরা কেবলা যান হুজুরের কদমে হাজির হতেন। আমার পীর কেবলা যান হুজুর মুরিদের মলিন মাখা চেহারার দিকে তাকায় বলতেন, বাবা এত সুন্দর চেহারা খানা কেন রে কালো হয়ে গেল?
জাকের ভাইরা হাউমাউ করে কেঁদে উঠে বলতেন, বাবা বিপদের মধ্যে পড়ে আছি, দয়া চাই। আমার কেবলা জান হুজুর বলতেন, বাবা তোমরাই যদি বিপদে পড়ে এমনি ভাবে চেহারাটা মলিন করে ফেলবা, তাহলে আল্লাহ পাক কেন রে আমায় দুনিয়ায় রাখলো? যাও বাবা, সমস্ত বিপদ আমার উপরে ছেড়ে দাও, আল্লাহকে স্মরণ করে চলো, বুকে টোকা দিয়ে চলো। বিদায় দিলাম, বাড়িতে চলে যাও, কোনো বিপদ থাকবে না। সেই দরদি বান্ধব মুরিদ সন্তানকে তুমি বিদায় দিয়া মুরিদের দিকে মায়ের নজরে তাকায় থাকতেন। মুরিদ যখন চোখের আড়াল হয়ে যাইত গো, আমার পীর কেবলা যান আল্লাহর দরবারে হাত উঠায় বলতো, খোদা গো, আমার মুরিদেরা গরিব, আমার মুরিদের পরনে কাপড় নাই, আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের থাকার মতো ভালো একটা ঘর নাই, জায়গা নাই, আমার মুরিদেরা তোমারে ডাকতে জানে না। দেরে আল্লাহ দে, আমার মুরিদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দে। দেরে আল্লাহ দে, আমার মুরিদের তামাম জীবনের দুঃখ দৈন্য অভাব অনটন দূর করে দে। যেই দরদি বান্ধব আল্লাহর দরবারে হাত উঠাইতে দেরি হতো, আমার আল্লাহ পাক কবুল করতে দেরি করতেন না। ওই দরদি বান্ধব কি কি দিয়া নজরানা দিব? এই নফল নামাজের হাদিয়া সব নজর লক্ষ কোটি গুণে বাড়াইয়া আমার পীর কেবলা জান হুজুরের নুরানি দারুল বাকাই পৌঁছায় দাও। বাবার আপনজন আব্বা জান আম্মা জান, সুখে দুঃখে সঙ্গিনী মরহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেবানি আলহাজ দুলাভাইজান মেজো আপা খালামণি সহ বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক গোরস্থানে তথাপি তামাম পৃথিবীর মাটির নিচে দয়াল নবীর সত্য তরিকার গোলামি করে আমার পীর কেবলা জান হুজুরের যত মরিদান, আমাদের যত জাকের ভাই জাকের বোন, যে যেখানে আপন আপন কবরে সাদা কাপন মুড়ি দিয়া ঘুমায় গেলেন, সকলের আরো পাকের হুজুরে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দয়া করে সব নজর পৌঁছাও। সেই দয়াল দাদু পীরের খাতিরে বাবা জানের মতো এমন দয়াল দরদি বান্ধব আমরা এই বাংলার জমিনে পাইতাম। দাদুজান যদি বাংলাদেশে না দিতেন কেবলা জানকে, বাহিরের কোন কান্ট্রিতে দিলে আমাদের হয়তো যাওয়ার তৌফিক হতো না রে আল্লাহ।
সত্য জেন্দা পীর দাদু পীর দস্তগীর পাবনা জেলায় এনায়েতপুর আরাম করতেছেন। দাদু জানের নুরানি রওজা মুবারকে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছায় দাও। তরিকার রাহনামা শেখ আহমদ সিরহিন্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহিমাহুল্লাহ, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তিনার চার পুত্র খাজিনা রহমত এবং তিনাদের নেসবতে যত ওলি আল্লাহগণ যে যেখানে আপন আপন মাজার পাকে তাশরিফ নিয়ে আসেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে এই মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, দয়া করে সব নজর পৌঁছায় দাও। এই হাজিরানে মজলিসে আমরা যত মিসকিন, আমরা যত কাঙ্গাল, তোমার দরবারে ভিক্ষুকের ন্যায় হাত বাড়াইলাম। আমাদের যত এখানে আপন আপন মা বাপ, দাদা দাদি, নানা নানি, মাই মুরব্বিয়ান, পূর্বপুরুষগণ যাহারা কবরের বাসিন্দা হয়ে গেলেন, তাদের কবরখানা দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। মোবারকময় চাঁদ জমাদিউস সানি চাঁদের উসিলায় আমাদের প্রত্যেকের মা বাবার কাফনের কাপড়গুলি দয়া করে জান্নাতীদের লেবাস বানায় দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, খাস করে আমার কেবলাজান হুজুরের অত্যন্ত আদরের মুরিদ, আমার কেবলাজান হুজুরের আশেক, বাবার পাগল, আমার আনু ভাই প্রতি বছরই বিশাল করে এই মাহফিলের ইন্তজাম করেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, কোন উদ্দেশ্য করে আমার আনু ভাই মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ তুমি তো জানো। আল্লাহ আমার আনু ভাইয়ের মনের নেক মকসুদ তুমি পূরণ করিয়া দাও। আনু ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বিয়ান, পূর্বপুরুষগণ, তিনার পিতার কুলে যত লোক, মাতার কুলে যত লোক, শ্বশুরির কুলে যত লোক, শাশুড়ির কুলে যত লোক কবরের বাসিন্দা হয়ে আছেন, তাদের কবরখানা দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, আনু ভাই সহ তেনার সহধর্মিনী আমাদের বুবুজান সহ তেনার সন্তান সন্ততি যারা হায়াতে জীবিত আছেন, আল্লাহ তাদেরকে শারীরিক সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, খাস করে আমার কেবলাজান হুজুরের জাকের ভাই, আমাদের শ্রদ্ধাভাজন চাচা আমাদের সাথে হাত উঠিয়েছেন। আল্লাহ তাআলা রাব্বুল।
আলামিন, আমার চাচা যান আমাদের সাথে হাত উঠিয়েছেন গো আল্লাহ। আল্লাহ আমার চাচা জানের হাতের উসিলায় আল্লাহ এখন তো শরীয়তে কেবলা যান হুজুরকে আমরা পাই না। আমার বাবার জাকের ভাই আমাদের সাথে হাত উঠিয়েছেন, আল্লাহ চাচা জানের উসিলায় আমাদের প্রত্যেকের মনে নেক মকসুদ তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমার কেবলা জান হুজুরের খাতিরে, আমার কেবলা জান হুজুরের উসিলায় আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, বিপদ আপদ দূর করিয়া দাও, বালা মুসিবত দূর করে দাও, দুঃখ দণ্ড দূর করে দাও, মামলা পেরেশানি দূর করে দাও, ঋণ থেকে মুক্তি দাও আল্লাহ, গরিবত্বের অভিশাপ থেকে আমাদেরকে বাঁচাও। যে হাত আজকের এই মাহফিল এসে তোমার দরবারে ভিক্ষুকের ন্যায় উঠাইলাম, এ হাত পৃথিবীর কোন মানুষের কাছে তুমি পাতাও না আল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অতি সন্নিকটে আমার কেবলা জান হুজুরের মহাপবিত্র বিশ্ব শরীফ 2026, আল্লাহ আমার বাবার এই মহাপবিত্র বিশ্ব শরীফে আমরা যেন জানে মালে খেদমত করে বাবার কদমে হাজির হইতে পারি, এই তৌফিক দয়া করে আমাদেরকে দান কর আল্লাহ। মহাপবিত্র বিশ্ব শরীফের এক লোকমা তবারক না খাওয়ায়া আমাদের কাউকে কবর দেশে তুমি ডাক দিও না রে আল্লাহ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন খাস করে আজকের মাহফিলকে কেন্দ্র করে আমার শামীম ডাক্তার ভাই, আতাউর ভাই, আমার এনাম ভাই সহ আরো অনেকের নাম আমার জানা নাই, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করেছেন। খাস করে আজকের মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে চতুর্দিক থেকে এলাকার ভাইয়েরা সহযোগিতা করে আজকের এই মাহফিলের ইন্তজামের সুব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ খাস করে আজকের এই মাহফিল ময়দানে মহাশরে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই জেনাশ্বর এলাকার পাশের কবরস্থানে এই এলাকার যত মুর্দেগণ ঘুমিয়ে আছেন, আল্লাহ তাদের কবরের আযাব দয়া করে মাফ করে দাও। আল্লাহ জেনাশ্বরের উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সংবাদটুকু আমার দরদি নবীর নুরানি রওজা মুবারকে পৌঁছায় দাও। দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ আজকের মাহফিলে হাজির হয়েছেন, তিনাদের জবান থেকে খাস খাস কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে যেন আলোচনা করতে পারে, এই তৌফিক দয়া করে সবাইকে দান করো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, খাস করে এই অত্র এলাকার ভাইরা দলমত নির্বিশেষে আজকের এই মাহফিলে যেন আসতে পারে, এই তৌফিক দয়া করে সবাইকে দান করো আল্লাহ। পাক শালা আগুনে পড়ে আমার কর্মী ভাইরা তবারক রান্না করতেছেন, ভাইদের এই খেদমত কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব, দুই চাচার সহ বাবার আহলে বাইতদেরকে শারীরিক সুস্থ রেখে এই গোলামদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। মৌত নিকটে মধুর জবানে জারি করায় দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।